চমৎকার একটা ডিজাইন, আপনার রুমটার এই রঙিন করে ফেলবো এই পর্দাটা। দেখেন হামাস ডিজাইন ভাইজান, ভাইরাল একটা ডিজাইন, 100% ব্ল্যাক আউট ভাইজান, সি গ্রিন কালারের মধ্যে। এটা সাথে আরেকটা গুণ আছে দেখেন, 2 in 1 ফুলে ফুলে তৈরি করা হয়েছে পর্দাটা, ঠিক আছে। 6টা কুচিতে 6টা ফুল দেওয়া আছে। এগুলো চওড়ায় পাবেন 6 ফিট, লম্বা পাবেন 7 ফিট। সি গ্রিন কালারের মধ্যে ঝুমকা ডিজাইন, 100% ব্ল্যাক আউট পর্দা ভাইজান। বাণিজ্য মেলার অফার, এই দেখেন একেবারে নতুন কালেকশন নিয়ে আছি আলিফ পর্দা গ্যালারিতে। এই দেখেন এগুলো অরিজিনাল হোমটেক্স ভাইজান, এগুলো আছে না, এটার মধ্যে একটা মাস্টার কপি আছে, ওগুলো রেট কমে পাবেন। নতুন বছরে নতুন কালেকশন ভাইজান আমাদের শোরুমে আসলেই পাবেন। এটা আছে না 2 in 1, গোড়া গোড়া ইউজ করতে পারবেন ভাইজান। আমাদের ভাইরাল একটা ডিজাইন দেখেন, এই দোকানে আছে না 200 থেকে 300 গজ কাপড় প্রতিদিন সেল হয় আমাদের। এটা বাণিজ্য মেলার অফার ভাইজান। দেখেন এই পর্দা আছে না, 20 বছর আগে আয়রন করতে হবে না, কারণ আলিফ পর্দা গ্যালারিতে স্পেশাল ভাবে গ্যাস আয়রন দিয়ে পর্দা তৈরি করা হয়। আপনার 6টা কুচিতে আছে না, 6টা ফুল দেওয়া আছে, দেখেন অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো আছে না আপনার সম্পূর্ণ ওয়াটার গ্রুপ পেস্টিং দিয়ে ফিউজিং করা হয়, দেখেন তার কারণে আপনার কুচিগুলো কত রাউন্ড হয়ে রয়েছে। এগুলা ভাইজান একটা পর্দা আপনার 5 থেকে 6 কেজি ওয়েট হবে, ঠিক আছে। এগুলো 100% black out, mushroom design, wow অসাধারণ একটা কালার ভাইজান। দেখেন একেবারে নতুন আসছে, হাজার হাজার কালেকশন আছে। দেখেন আমাদের এখানে আছে না 2টা 3টা লেয়ারে পর্দা রাখা আছে। শীতের জন্য আপনার রুমে ঠান্ডা প্রবেশ করে, সেক্ষেত্রে এই পর্দাটা ইউজ করতে পারেন, আপনার রুমে কোনো ঠান্ডা বাতাস প্রবেশ করবে না। আপনার বাইরের পেস্টিং ফিউজিং করার কারণে যত জোরে পর্দাটা রাউন্ড করবেন আইলেটটা খুলবেন, ঠিক আছে। অর্গানজা সিয়ার্স ভাইজান, আপনার রুমে এগুলো ঝুলালে আছে না, রুমটাই রোমান্টিক হয়ে যাবে। এটা আছে না নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন চমৎকার একটা কালার, দেখেন পেস্ট কালারের মধ্যে। এটা হলো আপনার 6টা কুচিতে আছে না, 6টা ফুল মিলিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আমাদের পর্দাগুলো আছে না একেবারে অরিজিনাল হোমটেক্স হবে ভাইজান। আর এগুলো আছে না একেবারে মোটা কাপড়, ওয়েটি কাপড় ভাইজান। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি থাকবে, ঠিক আছে। যদি বলেন যে কিশোরগঞ্জের হাওর বাওর, সেইখানেও আমরা যদি নৌকার প্রয়োজন হয় সেক্ষেত্রে বাসায় যায় ডেলিভারি দিয়ে আসবে। আপনার ডেলিভারি ম্যান যখন পর্দা নিয়ে যাবে, পর্দা দেখে শুনে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, নতুন বছরে কি নতুন অফার দিতেছেন?
ভাইজান আজকে বাণিজ্য মেলা উপলক্ষে থাকবে 50% ডিসকাউন্টে পর্দা, 950 টাকার পর্দা থাকবে 450 টাকা। আর এই দেখেন নতুন বছরের নতুন কালেকশন চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে ভাইজান। আর এই পর্দা আছে না 20 বছর আগে আয়রন করতে হবে না, দেখেন ভাইজান বাস্তব প্রমাণ করে দেবো। এই দেখেন বাসটা একেবারে সাবেক পর্দায় চলে আসছে, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারি গ্যাস আয়রনের জন্য বিখ্যাত। আর আজকে বাণিজ্য মেলার উপলক্ষে ধামাকা ধামাকা অফার থাকবে। আজকে আমরা অফারের পর্দাগুলো দেখাবো এখন।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে। এইখানে আসলে বিশাল বড় আলিফ পর্দা গ্যালারির শোরুম পাবেন।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এরপরে আমরা দেখাবো হোমটেক্সের মধ্যে গোল্ডেন কালার আয়না ডিজাইন। এটা আছে না, এটা পূর্বে রেট ছিল 950 টাকা, আজকে রেট থাকবে মাত্র 450 টাকা। দেখেন ভাইজান অসাধারণ একটা কালার। এটা আছে না, ফুলে ফুলে তৈরি করা হয়েছে পর্দাটা, ঠিক আছে? 6টা কুচিতে 6টা ফুল দেওয়া আছে। এগুলো চওড়ায় পাবেন 6 ফিট, লম্বা পাবেন 7 ফিট। একটা দরজায় লাগবে 1 পিস, একটা জানালায় লাগবে 2 পিস। আর যদি থাই হয় সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা রেট থাকবে 450। জরা পাতা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। 1200 টাকার পর্দা ভাইজান 50% ডিসকাউন্টে দেবো আজকে মাত্র 600 টাকা। সি গ্রিন কালারের মধ্যে এটা রেট থাকবে 600 টাকা।
600 টাকা, হ্যাঁ?
জি, এরপরে দেখাবো সেই স্বপ্নের পর্দা সেতু ভাইজান, এটা রেট থাকবে 480 টাকা। আর এগুলো আছে না আপনার সম্পূর্ণ ওয়াটার গ্রুপ পেস্টিং দিয়ে ফিউজিং করা হয়, দেখেন তার কারণে আপনার কুচুগুলো কত রাউন্ড হয়ে রয়েছে। এটা রেট থাকবে 480 টাকা। ডাবা ডিজাইনের মধ্যে ব্লু কালার, এটা রেট থাকবে 450 টাকা। ভাইজান আমাদের ভাইরাল একটা ডিজাইন দেখেন, এই দোকানে আছে না 200 থেকে 300 গজ কাপড় প্রতিদিন সেল হয় আমাদের। এটা রেট থাকবে 450। মেহেদি পাতা কফি কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। ভাইজান সরিষা ফুল পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। ঝুমকা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 450 টাকা। দাবা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। টাচ ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। ভাইজান আজকে আছে না বাণিজ্য মেলা উপলক্ষে আছে না, এটা রেট দেবো মাত্র 400 টাকা। 50% ডিসকাউন্টের চেয়ে বেশি ডিসকাউন্টে পর্দা দেবো আলিফ পর্দা গ্যালারিতে। এরপরে দেখাবো আমরা বেলি ফুল পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। মকুর ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা রেট থাকবে 480 টাকা। দাবা ডিজাইনের কফি কালার, এটা রেট থাকবে 480 টাকা। ফুটবল ডিজাইন ব্লু কালারের মধ্যে, এটা রেট থাকবে 450।
450।
জি, ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে।
হ্যাঁ,
আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস। ওইখানে গেলে বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। খিলগাঁও থানার গেট দিয়ে আপনার দুইটা বিল্ডিং পরে ওইখানে গেলে আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন। মৌচাক মার্কেটের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় 5/6, ওইখানে গেলে আমাদের আলিফ পর্দা গ্যালারি শোরুম পাবেন।
মানে আপনাদের অনেকগুলা শোরুম আছে,
জি, ঢাকা সিটিতে আমাদের 16টা শোরুম, যারা যেদিকে আসেন সুবিধা যেদিকে হয় ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এরপরে দেখাবো আমরা কাঁচবাঙ্গা অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 450 টাকা। সরিষা ফুল গোল্ডেন কালারের মধ্যে,
খুব চমৎকার হবে।
হ্যাঁ এটা রেট থাকবে 480 টাকা। মেহেদি পাতা পেস্ট কালার মধ্যে অসাধারণ একটা কালার ভাইজান, এটা রেট থাকবে মাত্র 450। মেরুন কালার মধ্যে ডাবা ডিজাইন, এটা রেট থাকবে 480 টাকা।
চমৎকার একটা কালার দেখেন, পেস্ট কালারের মধ্যে। এটা হলো আপনার 6টা কুচিতে আছে না, 6টা ফুল মিলে তৈরি করা হয়েছে, ঠিক আছে। একটা ফুল মিলাতে যা যদি এক ফিট কাপড় বেশি লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে। এটা রেট থাকবে 480 টাকা। ফুটবল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450। চেন মুকুট মেরুন কালারের মধ্যে ভাইজান, এটা 1200 টাকার পর্দা থাকবে আজকে অফারে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, প্রদীপ ডিজাইন একটু লেমন কালারের মধ্যে, এটা রেট থাকবে 450 টাকা। এটার অফারে হলো বাণিজ্য মেলার উপলক্ষে, ঠিক আছে। এগুলো পূর্বে আরও রেট বেশি ছিল, বাণিজ্য মেলা উপলক্ষে 450 টাকা থাকবে। আয়না ডিজাইন পিঙ্ক কালার, এটা রেট থাকবে 480 টাকা।
এগুলো তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
এগুলো অরিজিনাল হোমটেক্স ভাইজান, এগুলো আছে না, এটার মধ্যে একটা মাস্টার কপি আছে, ওগুলো রেট কমে পাবেন। আর এগুলো আপনার 12 বছর থেকে 14 বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন, এগুলো লিখিত পাবে, ঠিক আছে। এগুলো কোনো রং কালার ডিসকালার হবে না। এটা রেট থাকবে 600 টাকা। এখন দেখাবো আমরা হাজারি গোলাপ। এটা আছে না, পুরো বডিতে ফুলের কাজ করা, লাগান আমরা ফুলের বাগানে চলে আসি, ঠিক আছে ভাইজান। এটা রেট থাকবে মাত্র 450। তুলা ফুল পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। জরা পাতা অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে 450 টাকা। এরপরে ভাইজান আইলেটের ইয়াগুলো বলে দিচ্ছি। আইলেটটা আছে না, কম দামে আছে বেশি দামে আছে, যাই যেটা দিবেন ওইটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। অনেক কাস্টমার বলে যে আইলেট ভেঙে যায় ফেটে যায়, সেজন্য আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসে। আর এগুলো আছে না, আপনার 12 থেকে 14 বছর পর্যন্ত এই আইলেট ইউজ করবেন, ফাটবে না ভাঙবে না। যদি একটা আইলেট ভেঙে যায় ফাইটে যায়, সাথে সাথে আমাদের যে কোনো শোরুমে নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবে।
মানে আইলেটেরও গ্যারান্টি দিবে না?
হ্যাঁ, আইলেটেরও গ্যারান্টি থাকবে। আর এটা আছে না, আপনার বাইরের পেস্টিং ফিউজিং করার কারণে যত জোরে পর্দাটা রাউন্ড করবেন আইলেটটা খুলবেন, ঠিক আছে। আমরা সব কিছু ভিডিওতে দেখা দিই এবং কি বাস্তবে প্রমাণ করে দিই। এরপরে দেখাবো ঝুমকা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে 480 টাকা। মাশরুম ডিজাইন, ওয়া অসাধারণ একটা কালার ভাইজান, দেখেন একেবারে নতুন আসছে, এটা রেট থাকবে 480 টাকা। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা অফারে থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো চায়না তার্কিশ কোরিয়ান পর্দাতে থাকবে আরও 10% করে ডিসকাউন্ট। সিগ্রিনের মধ্যে চেন মুকুট একেবারে নতুন আসছে পর্দাটা ভাইজান, এটা আছে না 2 in 1। যদি আপনার রুমে সরাসরি শীতের জন্য আপনার রুমে ঠান্ডা প্রবেশ করে, সেক্ষেত্রে এই পর্দাটা ইউজ করতে পারেন, আপনার রুমে কোনো ঠান্ডা বাতাস প্রবেশ করবে না। এটা রেট থাকবে 3200 টাকা, সেইখান থেকে পাবেন আরও 10% ডিসকাউন্ট। এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইন গোল্ডেন কালার মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। ওয়া অসাধারণ ভাইজান, একেবারে নতুন আসছে দেখেন। বাণিজ্য মেলা উপলক্ষে আছে না, এটাতে আরও 10% ডিসকাউন্ট দেবো জান, এটা রেট থাকবে 2750 টাকা। জাউ পাতা গোল্ডেন কালার মধ্যে, এটা রেট থাকবে 2950।
টিউলিপ পাতা সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে হলো 2650। তারপরে দেখা আমরা দেখেন ললিপপ ডিজাইন ভাইজান, বিস্কো সুতার এসিআই কাপড় এগুলো, ঠিক আছে? এটা রেট থাকবে মাত্র 2400 টাকা। হাজার হাজার কালেকশন আছে, দেখেন আমাদের এখানে আছে না দুইটা তিনটা লেয়ারে পর্দা রাখা আছে। এটার রেট থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
জি ভাইজান, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি থাকবে, ঠিক আছে? যদি বলেন যে কিশোরগঞ্জের হাওর বাওর, সেইখানেও আমরা যদি নৌকার প্রয়োজন হয় সেক্ষেত্রে বাসায় যায় ডেলিভারি দিয়ে আসবে। আপনার ডেলিভারি ম্যান যখন পর্দা নিয়ে যাবে, পর্দা দেখে শুনে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
মানে গ্রামগঞ্জে হাওর বাওয়ারে সব জায়গায় দিয়ে আসবেন ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, গ্রামগঞ্জে হাওর বাওর যেইখানেও ডেলিভারি আপনি বাসায় বসে থেকে পার্সেল রিসিভ করেন, ঠিক আছে?
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারিতে অনলাইনে অর্ডার দিয়ে কোনো কনফিউজে থাকবেন না।
আচ্ছা, এক পিস চাইলেও তো দেওয়া যাবে না?
জি ভাইজান, এক পিস পর্দা অর্ডার করলেও কুরিয়ায় যেতে হবে না, সরাসরি বাসায় বসে থেকে পার্সেল রিসিভ করবেন।
ওকে, তারপরে
আর এই ডিজাইনটা কেমন দেখেন, এটা বাণিজ্য মেলা উপলক্ষে একেবারে নতুন আসছে। এটা রেট থাকবে 2650 টাকা।
2650 টাকা।
এরপরে দেখাবো আমরা হামাস ডিজাইন ভাইজান, ভাইরাল একটা ডিজাইন। এটা রেট থাকবে 2450।
এটা তো 2 in 1। হ্যাঁ,
হ্যাঁ, এটা 2 in 1 ভাইজান, এই দেখেন, চাইলে ফ্রন্ট সাইড দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে, তারপর
এরপরে দেখাবো আমরা সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2650।
2650,
এরপরে দেখো পাতা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটার রেট থাকবে 2950। বিস্কো সুতার এচিআই কাপড়, এটার রেট থাকবে হলো 2450 টাকা। টপ ফুল ডিজাইন এটা আছে না, পূর্বে রেট ছিল 2200 টাকা, আজকে রেটে থাকবে মাত্র 2050 টাকা।
2050 টাকা,
বেলি ফুল পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 1300 টাকা। পাতা ডিজাইন, এটা রেট থাকবে হলো 2750। চেন মুকুটের মধ্যে একেবারে 100% ব্ল্যাক আউট পর্দা ভাইজান, এটা রেট থাকবে 3250। এগুলো 2 in 1 দেখেন, এটা ফ্রন্ট সাইড দিয়ে আপনি করলে করতে পারবেন। এরপরে নতুন একটা ডিজাইন আসছে, পাতা ডিজাইন, এটা আছে না, এটা রেট থাকবে আপনার 2950 টাকা। ভাইজান এই দেখেন একেবারে নতুন পর্দা, ঠিক আছে? এটা আমাদের বছর ইম্পোর্ট করে নিয়ে আসছে, এটা বাণিজ্য মেলা উপলক্ষে আছে না, আপনার 10% ডিসকাউন্টে থাকবে। এটা আছে না, মাত্র 2600 টাকা থাকবে এই পর্দা, 2600 টাকায়।
2600 টাকা।
এরপরে দেখাবো আমরা মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে 2950। ওয়াও, অসাধারণ একটা কালার ভাইজান, দেখেন এটা 6টা কুচিতে 6টা ফুল মিলানো আছে, ঠিক আছে? আলিফ পর্দা গ্যালারিতে স্পেশাল ভাবে দক্ষতা কারিগর দিয়ে পর্দা তৈরি করা হয়, ঠিক আছে? তার কারণে পর্দার আউটলুকিং এত সুন্দর লাগে। এটা রেট থাকবে 2950। আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে হলে পর্দার প্রয়োজন আছে, ঠিক আছে? আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, সুন্দর রুমের সৌন্দর্য হলো পর্দা।
পর্দা, রাইট,
হ্যাঁ, এটার রেট থাকবে 2450।
2450। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে নতুন আসছে আনকমন একটা ডিজাইন, এটা রেট থাকবে 2750 পিঙ্ক কালারের মধ্যে হামাস ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা,
জি, সূর্যমুখী ফুল গোল্ডেন কালারের মধ্যে ভাইজান, একেবারে সূর্যের মতন ফুলগুলা ফুটে রয়েছে দেখেন, এটা রেট থাকবে 2450।
মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 2950। এগুলা ভাইজান একটা পর্দা আপনার 5 থেকে 6 কেজি ওয়েট হবে, ঠিক আছে? এগুলো 100% ব্ল্যাক আউট। এটা রেট থাকবে 3250, সেখান থেকে আরও 10% ডিসকাউন্ট পাবেন। টিউলিপ ফুল, চমৎকার একটা কালার ভাইজান, এটার রেট থাকবে 2950। এটার আরেকটা কালার, এটার রেট থাকবে 2950। এগুলো একেবারে নতুন ভাইজান, শুধু আমাদের শোরুমে আসলেই পাবেন একেবারে নতুন পর্দা, নতুন বছর উপলক্ষে বাণিজ্য মেলার অফারে পাবেন। এটা রেট থাকবে 2950। এরপরে দেখাবো আমরা বছর
রাজকীয় পর্দা,
একেবারে রাজকীয় পর্দা ভাইজান, এটা রেট থাকবে 2650। শাপলা ফুল ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটা রেট থাকবে 3200 টাকা। এগুলা 2 in 1 কাপড় ভাইজান, দেখছেন? এটা রেট থাকবে 3250। বেলি ফুল গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে মাত্র 1350 টাকা। একেবারে আনকমন একটা ডিজাইন ভাইজান, এটা রেট থাকবে 2950। মালা মুকুট ডিজাইন, এটা রেট থাকবে 2650। ভাইজান ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, এই দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা রেট থাকবে 2650। মুকুট ডিজাইনের মধ্যে এগুলা ব্ল্যাক আউট কাপড়, এটা রেট থাকবে 2750 টাকা। গোল্ডেন কালারের মধ্যে একেবারে মোটা কাপড় ভাইজান, মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 3250।
এটা তো 2 in 1। হ্যাঁ,
এগুলা 2 in 1 ভাইজান, ঠিক আছে?
আচ্ছা,
এর একটা পর্দা আপনার 6 থেকে 7 কেজি প্লাস হবে। আপনার রুমে যদি সরাসরি সূর্যের আলো পড়ে, সূর্যের আলো পাঞ্চ করবে না। আর শীতের সময় যদি সরাসরি সূর্যের ঠান্ডা বাতাস রুমে প্রবেশ করে, এটা দিয়ে সম্ভব আপনার রুমে ঠান্ডা বাতাস প্রবেশ করবে না।
করবে না। ওকে,
এরপরে দেখাবো আমরা তারা ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে 2950। এগুলো আছে একেবারে নতুন ভাইজান, নতুন বছরের নতুন কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
নতুন কালেকশন। হ্যাঁ,
মুকুট ডিজাইন, এটা রেট থাকবে 2950। পার্পেল ডিজাইনের মধ্যে ঝুমকা ডিজাইন, এটা রেট থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
এরপরে যারা এক কালার মধ্যে দিয়ে স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতন সাজাতে চান তাদের জন্য থাকবে এক কালার। এই যে একটা পর্দা দেখেন ভাইজান, সেমাই ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে 2450। এই পর্দা আছে না, 20 বছর আগে আয়রন করতে হবে না। দেখেন আলিফ পর্দা গ্যালারি গ্যাস আয়রনের জন্য বিখ্যাত। এটা রেট থাকবে 2450। এটা রেট থাকবে 2750 টাকা। এই পর্দাটা আছে না, পূর্বে রেট ছিল 2000 টাকা, আজকে থাকবে মাত্র 1600 টাকা ভাইজান।
1600 টাকা,
হ্যাঁ, আর আপনার 50-50 ব্লক দেখে আসলে থাকবে আরও 10% করে ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। হ্যাঁ,
শ্যানেল বডির মধ্যে শীতের জন্য এটা রুম সবসময় গরম রাখবে, এটা রেট থাকবে 2750। শার্টিংয়ের মধ্যে এটা রেট থাকবে মাত্র 2200 টাকা। 2000 টাকার পর্দা, এটা থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা,
100% ব্ল্যাক আউট ভাইজান, সি গ্রিন কালারের মধ্যে, এটা সাথে আরেকটা গুণ আছে দেখেন 2 in 1। এটা রেট থাকবে 3250। আর এই পর্দাটা আপনার 5 থেকে 6 কেজি প্লাস হবে, ঠিক আছে?
মানে 6 কেজি ওজন হবে। হ্যাঁ,
হ্যাঁ ভাইজান। আর এটা রেট থাকবে 2950। এটাও পিছনে ব্ল্যাক করা দেখেন,
মানে একের ভিতরে দুই।
হ্যাঁ, একের মধ্যে দুই। আর আমাদের ভিডিওতে আছে না, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এইখানে ভিডিওতে যা কালেকশন দেখাচ্ছে, যদি এর বাইরে আরও কালেকশনের প্রয়োজন হয় সেটা আমাদের সাথে শেয়ার করলে আমরা আরও কালেকশন দিতে পারবো, সমস্যা নাই। এটার রেট থাকবে 2650। এক কালারের মধ্যে ভাইজান হাজার হাজার কালেকশন আছে, দেখেন সারা দিন দেখালেও শেষ হবে না। এটার রেট থাকবে মাত্র 1600 টাকা। আমাদের থেকে হোমটেক্স পর্দা নেন, চায়না পর্দা নেন, যে কোনো পর্দা নেন, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। তার কারণ হলো আমাদের থেকে যে আইলেটটা নেবেন না, আপনার সম্পূর্ণ 17 থেকে 18 বছর এটা গ্যারান্টি পাবেন। এর একটা আইলেট ফাটবে না, ভাঙবে না, অনেক টিকসই হবে, ঠিক আছে?
আর এগুলো সব বিদেশি আইলেট, হ্যাঁ?
বিদেশি আইলেট, এটা আপনার পর্দার সাথে ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নিতে পারবেন।
মানে কাস্টমার এক এক করে চয়েস করে নিতে পারবে।
জি, ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নিতে পারবেন। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
এখন আমরা দেখাবো ড্রয়িং ডাইং এর জন্য যারা টিস্যু বা নেট পর্দা ইউজ করেন তাদের জন্য। এই দেখেন ভাইজান, একেবারে রাজকীয় একটা পর্দা, এটার রেট থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, বেলভেটের মধ্যে পুরা বডিতে আপনার কাজ করা আছে। এটার রেট থাকবে 2450। 2000 টাকার পর্দা আজকে দেবো মাত্র 1800 টাকায়। কারণ কি জানেন, বাণিজ্য মেলা উপলক্ষে আলিফ পর্দা গ্যালারি থেকে থাকবে শুধু অফার আর অফার।
1800 টাকা,
এটার রেট থাকবে 1800। স্যাম্পলের মধ্যে একটু কাজ আছে, নেট পর্দা, এটার রেট থাকবে 1800 টাকা। বেগুনি কালারের মধ্যে এটার রেট থাকবে 1650। এরপরে আমরা দেখাবো মুকুট ডিজাইনের মধ্যে। দেখেন ভাইজান, আপনার 6টা কুচিতে আছে না, 6টা ফুল দেওয়া আছে, দেখেন অসাধারণ একটা ডিজাইন। এটা রেট থাকবে মাত্র 1800 টাকা। এটা রেট থাকবে 1600 টাকা। মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে 1600 টাকা। এটা রেট থাকবে 1850। অর্গানজা সিয়ার্স ভাইজান, আপনার রুমে এগুলো ঝুলালে আছে না, রুমটাই রোমান্টিক হয়ে যাবে। এটা আছে না, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন এগুলো সম্পূর্ণ বাহিরের কাপড়। এটা রেট থাকবে মাত্র 2450 টাকা।
2450 টাকা।
2450 টাকা। বাণিজ্য মেলা উপলক্ষে থাকবে শুধু অফার আর অফার।
আর ড্রয়িং ডাইং এর হিউজ কালেকশন আছে,
হ্যাঁ, হিউজ কালেকশন, সারা দিন দেখালে শুরু শেষ হবে না। আলিফ পর্দা গেলে শুরু আছে, শেষ নেই ভাইজান। এটা রেট থাকবে 2200 টাকা। এটা রেট থাকবে 1800 টাকা। অর্গানজা সিয়ার্স, এটা রেট থাকবে 2450।
2450। নিচেও কাজ আছে।
হ্যাঁ, এটা নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা রেট থাকবে মাত্র 1800 টাকা। 1800 টাকা। এই পর্দাটা আপনি কত দিতে বলেন? বলেন।
এটা কি চমৎকার একটা পর্দা। কত এটার দাম?
অসাধারণ একটা ভাইজান। এটা রেট ছিল 2000 টাকা, যদি আপনি বলেন 1600 টাকা দিতে, আজকের ভিডিওতে 1600 টাকায় দিব ভাইজান, দিব?
আচ্ছা দিয়ে দেন ভাই, বাণিজ্য মেলার অফার
একেবারে দিয়ে দিলাম জান, আর রাখলাম না। বাণিজ্য মেলা উপলক্ষে এটা রেট থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকায় 6 কুচি। হ্যাঁ,
হ্যাঁ, 6 কুচি অর্গানজা সিয়ার্সের মধ্যে এটা রেট থাকবে 2450। দেখেন ওয়াও, অসাধারণ চমৎকার একটা ডিজাইন। আপনার রুমটার এই রঙিন করে ফেলবো এই পর্দাটা, দেখেন এটা রেট থাকবে হলো 1800 টাকা। একটু স্যাম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে এই পর্দাটা 2050। এগুলোর পিছনে আছে না, দেখেন হাজার হাজার কালেকশন আছে। একটু স্যাম্পলের মধ্যে নিতে চাইলে দেখেন, হ্যাঁ হাজার হাজার কালেকশন আছে, সারা দিন দেখালেও শেষ হবে না।
অসংখ্য ডিজাইন হবে।
এর পাশাপাশি পাবেন আমাদের সুপার কাপড় পাবেন, ফোম পাবেন, ম্যাট্রেস পাবেন, সব ধরনের কালেকশন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে থাকে। আর ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া। এই দেখেন 270 নম্বর পিলার আছে না, 270 নম্বর পিলারের পূর্ব পাশে আসলেই দেখবেন আলিফ পর্দা গ্যালারি।